এই নোবিতা, নোবিতা, চল আমরা দুজনে মিলে ভলিবল খেলি। আমি তোকে ভলিবল খেলা শেখাবো।
সিনচেন, আমি তোর থেকে অনেক ভালো ভলিবল খেলি।
ফ্র্যাঙ্কলিন, আজ তোমার জন্য আমাকে গুন্ডারা তাড়া করেছে। তোমার সাথে আজ থেকে আমার সব সম্পর্ক শেষ।
ঠিক আছে, তুমি যদি আমার সাথে সব সম্পর্ক শেষ করে দাও, তাহলে তোমার জন্য যে ল্যাম্বরগিনি কারটা কিনেছি সেটা আমি অন্য কাউকে দিয়ে দেবো।
এই নোবিতা, নোবিতা, ভলিবল খেলবি? তুই যদি এই ভলিবল খেলতে না পারস, আমি তোরে শিখাই দিমু। তোর কোনো চিন্তা নাই, সিনচেন থাকতে চিন্তা করবি না। সিনচেন, তুই নিজেকে অনেক বড় ভাবিস নাকি? আমি জানিস আগেরবার ভলিবল খেলে আমাদের স্কুলে চ্যাম্পিয়ন হয়েছি। নোবিতা, তুই আমার থেকে ভালো ভলিবল খেলতে পারিস না। ঠিক আছে, তাহলে একদান হয়ে যাক। যদি তুই ভালো ভলিবল খেলিস তাহলে তুই ভালো, আর যদি আমি ভালো ভলিবল খেলি তাহলে আমি ভালো। ঠিক আছে, ঠিক আছে সিনচেন, তুই আমাকে কোনো অংশে কম ভাবিস না, বুঝলি তো? চল চল চল, শুরু কর তাহলে। দেখ তোর থেকে আমি অনেক ভালো ভলিবল খেলবো। দাঁড়া দাঁড়া নোবিতা, ভলিবল খেলার আগে আমি ফ্র্যাঙ্কলিন কাকাকে ডেকে নিয়ে আসি। তুই শুনেছিস অনেক চিটিং করিস, ফ্র্যাঙ্কলিন কাকা থাকলে তুই আর চিটিং করতে পারবি না। ও ফ্র্যাঙ্কলিন কাকা, ফ্র্যাঙ্কলিন কাকা, আমরা একটু ভলিবল খেলবো, আমাদের একটু রেফারি করে দাও না। আরে ভাই ফ্র্যাঙ্কলিন কাকা, দেখ দেখ নোবিতা কার সাথে যেন কথা বলছি। আরে ফ্র্যাঙ্কলিন কাকা, দাঁড়া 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 দাঁড়া। নোবিতা বুঝলি তো, ফ্র্যাঙ্কলিন কাকার একটা গার্লফ্রেন্ড আছে টিনা, বুঝলি তো? ফ্র্যাঙ্কলিন কাকা তার সাথেই কথা বলছে, বুঝলি তো? ফ্র্যাঙ্কলিন কাকা দেখ ডেটিং এ যাওয়ার কথা বলছে, কিন্তু ফ্র্যাঙ্কলিন কাকাকে যেতে দেবো না, আমাদের ভলিবল খেলা রেফারি করতে হবে। ও ফ্র্যাঙ্কলিন কাকা, ফ্র্যাঙ্কলিন কাকা, তুমি চলো, তুমি চলো, আমরা ভলিবল খেলবো, আমাকে রেফারি করে দিবা, তাড়াতাড়ি চলো ফ্র্যাঙ্কলিন কাকা।
না না সিনচ্যান, আমার এখন অনেক কাজ আছে, আমার এখন ভাই মরার সময় নেই। দেখ আমি এই বিছানাটায় কবে থেকে ভাবছি শোবো, শোয়ার টাইম পাচ্ছি না। সর সর সর, আমার বহুত কাজ আছে। আরে তোরা কিন্তু আমার পেছনে ঘুরঘুর করবি না। নোবিতা, তুই আর সিনচ্যান খেলগে, আমার সময় নেই, আমাকে অফিসের কাজে অনেক দূর যেতে হবে।
দেখ নোবিতা, ফ্র্যাঙ্কলিন কাকাও আমাকে মতো মিথ্যা কথা কয়। ওই টিনার সাথে দেখা করতে যাইবো সেইটা না কইয়া কয় কি ফ্র্যাঙ্কলিন কাকার আমরা পিছু ছাড়ম না, বুঝলি তো? ফ্র্যাঙ্কলিন কাকা দেখবি এখনই যাইবো।
তোরা দুজনাই খেল, বুঝলি তো, দুজনাই খেল, আমি পরে আসবো। আরে আরে আরে, তোরা আমার বাইকের পিছনে ঘুরঘুর ঘুরঘুর করছিস কেন? আরে নোবিতা নাবিতা চাপিস না নোবিতা। আরে ভাই দেখলি, দেখ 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 দেখ, আরে ভাই নোবিতা তোর জন্য আমার বাইকটা কি হলো। সিনচ্যান নবিতাকে নামা। আরে সিনচ্যান তুই নিজেও চেপে পড়লি। আরে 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 ভাই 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 ভাই, মরলাম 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 রে ভাই। আরে উরি ভাই, বাঁচাও বাঁচাও বাঁচাও। আরে ভাই ভাই ভাই, দেখেছিস, তোরা আমাকে বলবি তো, তোদের বললাম আমার পেছনে ধাওয়া করবি না। উফ ভাই, তোদের নিয়ে আর পারি না রে।
নোবিতা, কাকারে শক্ত করে ধর, বুঝলি তো? কাকাই নাহলে আমাকে ফেলে দেবো। আরে ভাই, লোকটারে ধাক্কা দিয়া দিল।
শোন শোন সিনচ্যান, আমার সাথে এখন যেতে পারবি না, আমার এখন অনেক বড় কাজ আছে। আমার একটা বড় অফিস হয়েছে না, সেই অফিসে আমার অনেক কাজ আছে।
ফ্র্যাঙ্কলিন কাকা, ফ্র্যাঙ্কলিন কাকা, সিনচান দেখো রাগ করেছে, তুমি নেবে না বলছো, তার জন্য সিনচান রাগ করেছে।
উহ সিনচ্যান, তুই আবার বাচ্চাদের মতন কেন রাগ করছিস? হ্যাঁ, কেন রাগ করছিস বাচ্চাদের মতন? ঠিক আছে ঠিক আছে, চল চল, তোদেরকে আমি একটা আজকে খুব সুন্দর একটা বাইক কিনে দেবো। বাইক কিনে দিলে তোরা নিশ্চয়ই আমার পিছু করবি না? এই দেখ সিনচ্যান, আমি নবিতাকে নিয়ে গেলাম, তুই যদি আসিস ভালো, না হলে আমি নবিতাকেই বাইকটা কিনে দেবো।
ফ্র্যাঙ্কলিন কাকা, ফ্র্যাঙ্কলিন কাকা, সিনচান না ঠিক দেখবে শোরুমের কাছে পৌঁছে গেছে। সিনচান না এখন রাগ করেছে, ও ভাবছে যে তুমি মনে হয় আমাকে একা গাড়ি কিনে দেবে। আমার যতদূর ধারণা দেখবে শোরুমের কাছে গিয়ে দেখবে সিনচানকেই দেখতে পাবে।
আরে নবিতা, সিনচ্যানকে আমি তোর থেকে অনেক ভালো চিনি, বুঝলি? দাঁড়া দাঁড়া, এই তো শোরুমে চলে এসেছি। ওই দেখ, বলতে না বলতেই সিনচ্যান বেটা হাজির।
কাকা কাকা, নবিতা তোমার ভাইপো হয়, আমি বুঝি তোমার ভাইপো হই না? আমি রাগ করুম না, আমারে ভালো একটা গাড়ি কিনে দাও।
মালিক, শোরুমের মালিক, আমাকে একটা ভালো বাইক দাও। এই তো, এই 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 তোরা আয়, দেখ তোদের কোন গাড়িটা পছন্দ, তোদের সেই গাড়িটাই কিনে দেবো।
না না, এই গাড়িটা পচা, লাল গাড়ি নিম না, হলুদ গাড়ি নিম। কাকা আমার একটা হলুদ গাড়ি কিনে দাও, হলুদ গাড়ি কিনে দাও। না না, এই গাড়িটাও তো ভাল লাগতেছে কাকা, এই গাড়িটা দাও দাও তাইলে।
ঠিক আছে ঠিক আছে, তোদেরকে আমি গাড়িটা কিনে দিলাম, তোরা কিন্তু আমার পিছু করবি না, বুঝলি তো? আরে ভাই, সিনচান আর নবিতা আমার পিছুই ছাড়ছে না। এদিকে টিনা, ওই তো এই ট্রেনটা চলে গেল, পরের ট্রেনে টিনা আসবে। যদি আমার যেতে একটু লেট হয় ভাই, টিনার যা মাথা গরম। ও এই ভাই, এই সিনচানকে আর পিনচানকে যাক গাড়িটা কিনে দিলাম, এরপরে আশা করি ওরা আর আমার পিছু করবে না। যাক খুব ভালো হলো। টিনার কাছে আমাকে এক্ষুনি যেতে হবে, নালে ভাই টিনা রাগ করবে। এই তো যাক, গাড়িটা চালিয়েও দেখছি গাড়িটা অনেক ভালো হয়েছে। সিনচ্যান সিনচ্যান, এই দেখ, এইখান থেকে গাড়িটা নিয়ে তোরা বাড়ি চলে যা, বুঝলি তো? আমি একটু পরে বাড়ি যাব।
ঠিক আছে কাকা, তাই হইব। এবার তুমি গাড়ি থেকে নামো, বুঝলা? গাড়ি থেকে নামো, আমি আর নবিতা এই গাড়িটা করে বাড়ি চলে যাই। ঠিক আছে কাকা, তুমি পরে যখন আসবা আসবা। ঠিক আছে কাকা, কাকা বাই।
যাক, একটা ঝামেলা তো মিটলো, কিন্তু ভাই টিনা তো আমার ওপরে আশা করি অনেক রেগে গেছে। ট্রেন কখন বেরিয়ে গেছে। আরে সিনচ্যান, তুই আবার কেন আমার পিছু করছিস? এবার তো ভাই যা, এবার কিন্তু মারবো কিন্তু সিনচ্যান, তোকে মারবো কিন্তু। গাড়ি কিনে দিলাম, আবার কি চাইছিস ভাই? আমার আর ভালো লাগে না। এই বাবা, টিনার ফোন চলে এসছে। না না, আমাকে এক্ষুনি যেতে হবে, এক্ষুনি যেতে হবে। টিনা যদি আবার রেগে যায় ভাই, টিনাকে তোমরা কেউ চেনো না, টিনার প্রচন্ড রাগ। না না না, আমাকে এক্ষুনি স্টেশনে ছুটতে হবে, এক্ষুনি ছুটতে হবে স্টেশনে।
ফ্র্যাঙ্কলিনকে আমি কখন থেকে ফোন করছি, বেটা ফ্র্যাঙ্কলিন ফোন ধরার নাম নেই। আমার কিন্তু মাথায় রাগ উঠে যাচ্ছে। ফ্র্যাঙ্কলিনকে আমি যখনই পাবো না, ফ্র্যাঙ্কলিনকে আমি মারবো। ফ্র্যাঙ্কলিন কেন এরকম করছে আমার সাথে? কখন থেকে ফোন করছি, ফ্র্যাঙ্কলিন সকালেই বলল এক মুহূর্ত ফ্র্যাঙ্কলিনের দেরি হবে না। আরে ভাই, ট্রেনটা তো স্টেশনে ঢুকছে। ফ্র্যাঙ্কলিন বেটা, আজকে তুই যদি না আসিস, তোর একদিন কি আমার একদিন। তোর সাথে আজকে আমার সব সম্পর্ক শেষ। তোর জন্য আজকে আমি তোদের সিটিতে এসেছি ভাই। কি বলবো, ফ্র্যাঙ্কলিনের জন্য না আর ভালো লাগে না।
এই যে মামনি, আমাদের সাথে চলো, একটু ঘুরিয়ে নিয়ে আসবো। মামনি চলো।
আরে ভাই, গুন্ডাগুলো তো আমাকে তাড়া করেছে। আমাকে এক্ষুনি ফ্র্যাঙ্কলিনকে আবার কল করতে হবে। ফ্র্যাঙ্কলিন, ফ্র্যাঙ্কলিন, তুমি তাড়াতাড়ি আসো, ট্রেনে কয়েকটা গুন্ডা আমাকে ধরেছে। ফ্র্যাঙ্কলিন, তুমি তাড়াতাড়ি আসো।
টিনা, টিনা, তুমি কোনো চিন্তা করো না, আমি এক্ষুনি আসছি। তুমি ট্রেন থেকে লাফ দাও টিনা, ওই গাড়িতে তুমি চেপো না।
ঠিক বলেছো, আমাকে ট্রেনে থাকলে চলবে না, ওরা কালীগুন্ডার লোক। আরে ভাই, আমি তো ছুটছি ছুটছি, ঠাকুর গুন্ডাগুলো যেন আমার পিছু না নেয়। আরে ভাই, বলতে না বলতেই এই গুন্ডাগুলো চলে এসেছে। প্লিজ প্লিজ, তোমরা কেন আমার পিছু করছো? প্লিজ প্লিজ, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও প্লিজ।
হা হা হা, মামনি, ছেড়ে দেওয়ার জন্য আমরা ট্রেনটা ছাড়িনি, বুঝতে পেরেছো? চলো আজকে তোমার সাথে আমরা ঘুরতে যাব।
প্লিজ প্লিজ, এমন করো না, প্লিজ এমন করো না। তোরা আমার পেছন ছাড়বি না তো? দাঁড়া, এই দেখ, আমি ফ্র্যাঙ্কলিনকে ফোন করছি। ফ্র্যাঙ্কলিন এক্ষুনি আসছে, দেখবি ফ্র্যাঙ্কলিন এসে তোদেরকে কিরকম চাটনি বানায়। তোদের যদি ভয় না লাগে তোরা এইখান থেকে শিগগিরই বেরো, এক্ষুনি কিন্তু ফ্র্যাঙ্কলিন আসবে। ফ্র্যাঙ্কলিন যদি আসে তাহলে কিন্তু তোদেরকে কিন্তু হাত পা ভেঙে রেখে দেবে। শিগগিরই বলছে, তোরা এখান থেকে ছাড়, তোরা আমার রাস্তা ছাড়।
টিনা খুব বিপদের মধ্যে আছে, এমনি টিনা মাঝ রাস্তায় নেমেছে, টিনাকে এভাবে রাখলে হবে না। না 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 ভাই, আমাকে এভাবে গেলে হবে না, আমাকে সুপার পাওয়ার দিতে হবে, আমাকে খুব তাড়াতাড়ি যেতে হবে। এই সিটির গুন্ডাগুলো খুব বদমাশ, খুব ভয়ানক। আরে আরে ভাই, এবার দেখ আমার এক মুহূর্ত দেরি লাগবে না, আমি খুব তাড়াতাড়ি টিনার কাছে পৌঁছে যাব। টিনা, তুমি কোনো চিন্তা করো না, জাস্ট 2 মিনিটে আমি পৌঁছে যাব। আরে ভাই, কিন্তু এখানে তো কাউকেই দেখছি না, কাউকেই দেখছি না ভাই। টিনা কোথায় নামলো? গুন্ডারাই বা কোথায়? আরে ভাই, আমি টিনাকে কি করে খুঁজে পাবো? টিনা তো কোনো ঠিকানা বলতে পারলো না। ওই তো নিচে কয়েকটা গুন্ডা, মনে হচ্ছে এই তো টিনা। টিনা, তুমি কোনো চিন্তা করো না টিনা, এই তো আমি চলে এসেছি। এই গুন্ডা, তোরা আমার টিনার সাথে কি করছিস? হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া, টিনা টিনা টিনা, তুমি কোনো চিন্তা করো না। টিনা দেখো দেখো, এই তোরা তাড়াতাড়ি মানে মানে কেটে পড়, নালে কিন্তু তোদের কপালে অনেক কষ্ট আছে।
দম হ্যাঁ তো রুকলে ফ্র্যাঙ্কলিন, আমরা টিনাকে ছাড়বো না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, তোরা ভালো কথার লোক না। লে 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 লে। টিনা টিনা টিনা, দেখো টিনা, তুমি আমার পেছনে যাও। টিনা, তুমি আমার পেছনে যাও। দেখো আমি সবকটাকে কিরকম করে খতম করি। দেখো দেখো দেখো, আরে ভাই, একটাকে শেষ করেছি, দুটোকে শেষ করেছি, এবার 3 নাম্বারটার পালা। এইভাবেই ভাই সবকটাকে আমি শেষ করব। ওদেরকে ভালোভাবে বললাম টিনাকে ছেড়ে দিতে, কিন্তু ওরা টিনাকে ছাড়লো না। লে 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 লে, দেখ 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 দেখ, আর তুই একা বসে আছিস। দেখ দেখ দেখ, তোকেও আমি কিভাবে মারি। টিনা টিনা, দেখো আমি সবকটাকে খতম করে দিয়েছি। টিনা, সব সমস্যার সমাধান হয়ে গেছে।
কোনো সমস্যার সমাধান হয়নি ফ্র্যাঙ্কলিন, তোমার সাথে আজকে থেকে সব সম্পর্ক আমার শেষ। আজকে তোমার জন্য গুন্ডারা আমাকে পিছু করলো। তুমি যদি সঠিক সময় আসতে তাহলে কি গুন্ডারা আমার পিছু করতে পারতো?
টিনা টিনা, আমাকে ক্ষমা করে দাও। সব সম্পর্ক তুমি যদি শেষ করে দাও তাহলে কিন্তু আমার ল্যাম্বরগিনি কারটা আমি অন্যদের দিয়ে দেবো। আরে সিনচেন আর নবিতা, তোরা এখানে কি করছিস?
কি আবার করব, তোমারে ফলো করতেছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি। পরবর্তী ভিডিও দেখতে গেলে সাবস্ক্রাইব।